এখন কি মুসলিমরা কল্পনা করতে পারে যে আমেরিকার বাহিনীকে মুসলিমরা ঘেরাও করবে? সে শক্তি আছে। রাশিয়ার বাহিনীকে ঘেরাও করবে, সে শক্তি আছে। ভারতের সেনাবাহিনীকে ঘেরাও করে আটকে রাখবে, সে শক্তি আছে। অস্ট্রেলিয়ার বাহিনীকে, চীনের বাহিনীকে, কাদের নিয়ে তোমরা আজকালকার কুসরা মুসলিমরা কথা বলার চেষ্টা করো? হারকুলিসের বিশাল বাহিনী মুসলিম সেনাবাহিনীর ঘেরাওয়ের মধ্যে পড়ে আছে কয়েক মাস যাবৎ, তাদেরকে নিহত করা হচ্ছে না, তারা চুক্তিতেও আসছে না। তারা এক দাবি করছে যে খালিফাতুল মুসলিমিন ওমর যদি স্বয়ং উপস্থিত হয় তাহলে আমরা সন্ধি করে এখান থেকে চলে যাব। কোন সেনাপতির হাতে আমাদের তো একটা সম্মান আছে, সেনাপতির হাতে আমরা সারেন্ডার করব না। ওরা আবার জানো যে মুসলিমরা আমাদের হত্যাও করবে না। মুসলিমরা হত্যাকারী জাতি না। এক প্রথম বিশ্বযুদ্ধে কয়েক কোটি মানুষ হত্যা করেছেন আপনারা। দ্বিতীয় বিশ্বযুদ্ধে আপনারা কয়েক কোটি মানুষ হত্যা করেছেন। এক ভিয়েতনাম যুদ্ধে চল্লিশ লক্ষ মানুষ আমেরিকা হত্যা করেছে। এই আফগানিস্তানে হাজার হাজার হত্যা করেছেন। ইরাক ইরান যুদ্ধে নিহত হয়েছে। আপনারা কোটি কোটি মানুষ হত্যা করে, আপনারা সন্ত্রাসীও না, আপনারা জঙ্গিও না, আপনারা ভদ্রলোক, আপনারা ভালো মানুষ। আজকে ইহুদিরা হাজার হাজার নারী শিশু বৃদ্ধকে হত্যা করে, ওরা ভদ্রলোক, আমেরিকা ভদ্রলোক, ব্রিটিশ ভদ্রলোক, আর খারাপ হলো হামাস। বাইতুল মুকাদ্দাস নয়, আল বাইতুল মাকদিস কিংবা বাইতুল মাকদিস। আমাদের এক ছেলে খুব বেশি বেশি বাইতুল মাকদিস বাইতুল মাকদিস, জেহাদ জেহাদ, মনে হয় যেন ওই মহান সেনাপতি, ওই যেন ওখানকার লিডার, ওই যেন ওই বাইতুল মাকদিস না বাইতুল মুকাদ্দাস, এতটুকু পড়াশোনা করেনি, বিভ্রান্তির সৃষ্টি করছে। আসলে ওস্তাদের কাছে পড়েনি, লেখাপড়া খুব একটা নয়, কিছু কাহিনী ভারতের সুজিত বাবু এর চেয়ে ভালো গোছায় কথা বলতে পারে। সম্মানিত উপস্থিতি, ফিজিক্সের প্রফেসর বলে দাবি করে, আর আস্তে আস্তে খালি ক্যাসেট সারে আমাদেরকে স্লো পয়জন করে ওখান থেকে সুন্দরভাবে সব জানতা সুজিত বাবু। সম্মানিত উপস্থিতি, ছেলেরা বলছে, এলোমেলো কথাবার্তা বলছে, এরা আলেম নয়, এরা লেখাপড়া করেনি। যতটুকু বলো তোমাকেও বলবো, পড়াশোনা করো, জানো, বোঝো, যতটা না ততটা তুমি বলো না, সংযত ভাষায় কথা বলো, ওস্তাদদেরকে মেনে চলো। তুমি অত লম্বা গলায় কথাবার্তা বলতে যাও না, আঙ্গুল লাড়িও না, ভাব বেশি দেখিও না, তুমি তোমার ওজন বুঝে কথা বলো, কোথায় কি বলবে। উনি আবার সালাফিয়তের মুখে থুতু মারে, সালাফিয়তের মুখে থুতু মারে। এই প্রসঙ্গে এসে সালাফিয়তের মুখে থুতু মারা মানে আল্লাহ নবীর মুখে থুতু মারা, সাহাবীর মুখে থুতু মারা, তাবির মুখে থুতু মারা। তুমি কি বলছো? যাদের ব্যাপারে তুমি কথা বলছো, তুমি তার পিছনের বেঞ্চে ছাত্র হওয়ার যোগ্য নয়। আকীদার জ্ঞান, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, ইবাদতের জ্ঞান ইত্যাদি জ্ঞান তুমি যদি আরো দশ বছর তার পিছনের বেঞ্চে বসে বসো, তুমি তাদের জ্ঞানের ধারে কাছে যাওয়ার যোগ্যতা তোমাদের মতো ছেলেদের নাই।
কিছু বক্তৃতা গোছায় বললেই তুমি আলেম, তুমি বেয়াদবি করতে পারো? হ্যাঁ, বক্তব্যে গিয়ে জাতীয় বিষয়, আন্তর্জাতিক বিষয়, যুদ্ধের বিষয়, কূটনৈতিক বিষয়, ডিপ্লোম্যাটিক বিষয়, বাইলেটারাল বিষয়, তারপরে মাল্টিলেটারাল বিষয়ে অনেক কথা থাকে, সেগুলা নিয়ে ত্রুটি বিচ্যুত হতে পারে, কম ও বেশি হতে পারে। তাই বলে কি তুমি সালাফিদের মুখে তুতে মারতে পারো? তুমি তাদের ধারে কাছের লোক। বেয়াদবি করো না তোমরা বাচ্চা বাচ্চা ছেলেরা, বুঝে শুনে কথা বলো। আমি আলিগড় বিশ্ববিদ্যালয়ে যখন পড়াশোনা করি ভারতের, তখন ফরেন স্টুডেন্টস অ্যাসোসিয়েশনের আমি নিজে সেক্রেটারি জেনারেল আর ফিলিস্তিনি ছাত্র প্রেসিডেন্ট বহির্বিশ্বের বিশ্ববিদ্যালয়ে। আমি জানি না, তুমি জানো। আমি সৌদি আরবে লেখাপড়া করেছি, ফিলিস্তিনি ছাত্র দেশে আমার কত উঠা বসা হয়েছে আমি জানি না, তুমি জানো। আরব বিশ্বে থাকা, ঘুরে আসা, দায়িত্ব পালন করে আসা মানুষ আমি। তাই বলে আমি ওই দেশে কোনোদিন যাই নাই। তোমরা শিখে নিয়ে তারপরে কথা বলো, কাছে আসো, বোঝার চেষ্টা করো, তারপরে চাপাবাজি করো। সম্মানিত মুসলিম, বাইতুল মাকদিস বহু পুরাতন নবীদের জায়গা। নবীরা এসে আল্লাহ নবী বলেছেন, আল্লাহ পাক বলেছেন রহমের আয়াতেনা, বহু নবীর জন্মভূমি, বহু নবীর বসবাসস্থল, বহু নবীর কবর সেখানে রয়েছে। সেখানে সালাত আদায় করলে অনেক গুণ সওয়াব বেশি পাওয়া যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলার যুগে সেই বাইতুল মাকদিস জয় হলো, সাহাবীগণের নেতৃত্বে জয় হলো। সেটা জয় হওয়ার সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা গেলেন, সেখানে খ্রিস্টানদের দখলে ছিল তখন, খ্রিস্টান সৈন্যবাহিনী মুসলমানদের ঘেরাওয়ের মধ্যে পড়ে গেল, হারকুলিসের বাহিনী। এখন কি মুসলিমরা কল্পনা করতে পারে যে আমেরিকার বাহিনীকে মুসলিমরা ঘেরাও করবে? সে শক্তি আছে। রাশিয়ার বাহিনীকে ঘেরাও করবে, সে শক্তি আছে। ভারতের সেনাবাহিনীকে ঘেরাও করে আটকে রাখবে, সে শক্তি আছে। অস্ট্রেলিয়ার বাহিনীকে, চীনের বাহিনীকে, কাদের নিয়ে তোমরা আজকালকার কুসরা মুসলিমরা কথা বলার চেষ্টা করো? হারকুলিসের বিশাল বাহিনী মুসলিম সেনাবাহিনীর ঘেরাওয়ের মধ্যে পড়ে আছে কয়েক মাস যাবৎ, তাদেরকে নিহত করা হচ্ছে না, তারা চুক্তিতেও আসছে না। তারা এক দাবি করছে যে খলিফাতুল মুসলিমিন ওমর যদি স্বয়ং উপস্থিত হয় তাহলে আমরা সন্ধি করে এখান থেকে চলে যাব। কোন সেনাপতির হাতে আমাদের তো একটা সম্মান আছে, সেনাপতির হাতে আমরা সারেন্ডার করব না। ওরা আবার জানো যে মুসলিমরা আমাদের হত্যাও করবে না। মুসলিমরা হত্যাকারী জাতি না। এক প্রথম বিশ্বযুদ্ধে কয়েক কোটি মানুষ হত্যা করেছেন আপনারা, দ্বিতীয় বিশ্বযুদ্ধে আপনারা কয়েক কোটি মানুষ হত্যা করেছেন, এক ভিয়েতনাম যুদ্ধে চল্লিশ লক্ষ মানুষ আমেরিকা হত্যা করেছে, এই আফগানিস্তানে হাজার হাজার হত্যা করেছেন, ইরাক ইরান যুদ্ধে নিহত হয়েছে। আপনারা কোটি কোটি মানুষ হত্যা করে, আপনারা সন্ত্রাসীও না, আপনারা জঙ্গিও না, আপনারা ভদ্রলোক, আপনারা ভালো মানুষ। আজকে ইহুদিরা হাজার হাজার নারী শিশু বৃদ্ধকে হত্যা করে, ওরা ভদ্রলোক, আমেরিকা ভদ্রলোক, ব্রিটিশ ভদ্রলোক, আর খারাপ হলো হামাস।
ক্ষমতা আছে, শক্তি আছে। সম্মানিত উপস্থিতি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে গেলেন। যাওয়ার পরে কি সন্ধি, সন্ধিপত্র লিখলেন কে? মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্ধিপত্র লিখলেন। ডিপ্লোমাসি ভালো জানতেন। তারপর সন্ধির মাধ্যমে খ্রিস্টান সৈন্যদেরকে রাস্তা করে দিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের করে দেওয়ার জন্য। সেখান থেকে বেরিয়ে খ্রিস্টান সৈন্যরা চলে গেল, মুসলিমদের দখলে আসলো। আল্লাহর নবী একজন ইহুদি কাব আল আহবার ইহুদি থেকে মুসলিম হয়েছিল, তাকে বললেন, এই শোনো, তুমি তো ইহুদি ছিলে, এখানে আমি কোথায় সালাত আদায় করে দেখিয়ে দাও। উনি দেখাই দিলেন এই জায়গায় আদায় করেন। ওমর বললেন, তুমি ভুল করেছ, তোমাকে জিজ্ঞাসা করছি আর অর্থই নয় যে আমি বুঝি না কিছু, আমি খালিফাতুল মুসলিমিন, বোকা নই। আল্লাহ নবী যে জায়গায় সালাত আদায় করেছেন, আল্লাহ নবী আমাকে বলেছেন, আমি শুনেছি, ঠিক সেই জায়গায় আমি দেখতে পাচ্ছি, এখন আমি ওই জায়গায় দাঁড়িয়ে সালাত আদায় করব। ইহুদিদের অসম্মান করেননি, খ্রিস্টানদেরকে কিছু ভাঙ্গেননি তিনি, তিনি তার মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে সাহাবীদেরকে নিয়ে সালাত আদায় করে চলে এসেছেন। এটা মুসলিম যুদ্ধের নীতি। শেষ করে দিচ্ছি আমি কয়েক মিনিটের মধ্যে। ওটা মুসলিম ভূখণ্ড হাজার বছরের উপরে কয়েকটা ক্রুসেড হয়েছে, খ্রিস্টানরা কয়েকবার গেছে, সালাউদ্দিন আইয়ুবীর হাতে পরাজিত হয়েছে। এটা মুসলিমদের ছিল। আস্তে আস্তে মুসলিমরা দুর্বল হতে থাকলো, পরাজিত হতে থাকলো, ভূখণ্ড হারাইতে থাকলো। সাহাবিগণ এবং তাবেগণ যে সকল জায়গাগুলো জয় করে দিয়ে গিয়েছিলেন দয়া করে, সেগুলা তারা হারাইতে হারাইতে কপর্দক শূন্য হয়ে পড়লো। ওখানেও আস্তে আস্তে আমেরিকা এবং ব্রিটেন মিলে ওইখানে আস্তে আস্তে ইহুদিদেরকে ঢুকিয়ে দেওয়া শুরু করলো। যখন ঢুকিয়ে দেওয়া শুরু করলো তখন মাত্র তিন পার্সেন্ট ইহুদি ছিল। সাতচল্লিশের যুদ্ধে ওরা আরো এগিয়ে গেল। আমেরিকান বাহিনী, ব্রিটেন বাহিনী নানান কুচক্রান্তে করে ওখানে ওরা আস্তে আস্তে সেটেল হওয়া শুরু করলো। সাতষট্টির যুদ্ধ শুরু হলো। একদিকে আরব লীগ, আরেকদিকে জামাল কর্নেল জামাল নাসের, এই কমিউনিস্ট যে বহু আলেমকে হত্যা করেছে, বহু আলেমকে বিষাক্ত সাপ দিয়ে দংশন করেছে জেলের মধ্যে। মুসলমানরা মুসলমানদেরকে যত অত্যাচার করে, নির্যাতন করে, অত অন্যরা মারে, কিন্তু এই ধরনের অত্যাচার করে মারে না। নিজ দেশের মুসলমান আলেম ওলামাদেরকে কি পরিমাণ ফাঁসিতে ঝুলিয়েছে, কি পরিমাণ বিষাক্ত সাপ দিয়ে দংশন করেছে, বহু নারী পুরুষকে জেলখানে অত্যাচার করেছে। জামাল নাসের ক্ষমতা দখল করে নিয়েছিল, তেই সেই যুদ্ধের নেতৃত্ব দিল। তার বিমান বাহিনীর প্রধান তখন আনোয়ার সাদাত, পরবর্তী প্রেসিডেন্ট। আর পাঁচ মিনিটের মধ্যে বক্তব্য আমি সংক্ষেপ করে নিয়ে এসেছি। যুদ্ধে জয় আশি ভাগ বিজয় হয়ে গেল, মুসলিমরা দখল করে নিয়েছে, ইহুদিরা পরাজয়ের দ্বার প্রান্তে। এক রাতের মধ্যে কি ঘটে গেল? বিমান বাহিনী নিয়ে জামাল নাসের পিছিয়ে এসেছে।
এক রাতে ঘুষ খেয়ে, মুসলিমই ঘুষ খেয়ে, মুসলিমদের ঘুষ খাওয়ার ফসল শাসক রাস্তায় জায়গা করে দিয়েছে, নিজেরা দ্বিধান্বিত হয়েছে। যুদ্ধে জয়ের দ্বার প্রান্তে যখন মুসলিম সেনাপতি আনোয়ার সাদাত মিশরের পরবর্তী প্রেসিডেন্ট, আমি যতটুকু জানতে পেরেছি, নিজের বাহিনী নিয়ে রাত্রের অন্ধকারে পিছিয়ে এসেছে। মুসলিমরা পরাজিত হলো সেই যুদ্ধে, ইহুদিরা আরও শক্তিশালী হয়ে সেখানে চেপে বসলো। তারপর আর যুদ্ধ ওইভাবে হয়নি, খালি পাথর মারে আর পাথর মারে। সম্মানিত উপস্থিতি, ইয়াসের আরাফাত খাসের আরাফাত বলতো ওরা, যে লুজার আরাফাত, তার কোনো বলিষ্ঠ ভূমিকা নেই, সারা পৃথিবী বক্তৃতা করে, খালি খালি চান্দা তোলে, চান্দা বর্ণন করে, তাম্বুর মধ্যে খায় থাকে আর আস্তে পাথর মারা চান্দা তোলো, এই গেছে চান্দাবাজির যুগ। তারপরে সৃষ্টি হলো হামাসের, ইহুদিদেরকে পরাজিত করা। ওই আদর কইরা কোনোদিন জয় হয় না। একাত্তর সালেও যদি জিয়াউর রহমান সাহেব ওই সময় রাজনৈতিক পরিবেশ শেখ মুজিবুর রহমান সৃষ্টি করেছেন, এটা সত্য কথা, কিন্তু ঘোষণা যেটা এসেছে, ডাক যেটা এসেছে কলুর ঘাট থেকে, I Major Ziaur Rahman on behalf of our great leader Sheikh Mujibur Rahman declare hereby the independence of Bangladesh. কারো না কারো নেতৃত্ব দিতে হয়, ঘুরানো কথার কোনো দরকার নাই। শেখ সাহেব তার অবস্থানে, জিয়াউর রহমান তার অবস্থানে। এই সময় ডাক দেওয়ার মতো আর কেউ নাই। যুদ্ধ কে করবে? নেতৃত্ব দিতে হয়, লিড দিতে হয়, আর লিডার খুঁজে পায় নাই। ইয়াসের আরাফাত ওই করে করে ঢিলামি করে করে জাতিকে এই পর্যন্ত ভিক্ষুকে পরিণত করে চলে গেছে। ওই মুহূর্তে হামাসের সৃষ্টি হয়েছে। আমি হামাসদেরকে দেখেছি আলিগড় বিশ্ববিদ্যালয়ে, তারা নামাজ পড়ে, তারা রোজা করে, তারা তাহাজ্জুদ পড়ে, তারা কোরআন তেলাওয়াত করে, আল্লাহর জন্য তারা কান্নাকাটি করে দেখেছি। ওই মুহূর্তে আবার ফাতাকে দেখেছি, ফাতার ভাইরা আবার আমার বোর খেপনা, ওরা মিলে আমাকে সেক্রেটারি জেনারেল করেছিল ইউনিভার্সিটির ফরেন স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের। আমি দেখেছি দিন ধর্মের তেমন বালাই আমি দেখি নাই তাদের, তাদের মধ্যে ওই অবস্থানও দেখি নাই। হামাসরা দিনদার, এরা হলো অন্য ধরনের। ছবি দেখলেও বুঝবেন, খামাখা ইয়াসের আরাফাতের চাদর একটা ঝুলাই এনে মেয়েরা কিভাবে নাচতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তেছে, ওগুলো হয়। হামাস যুদ্ধ ঘোষণা করেছে। এখানে আর তিনটা কথা আমার বাকি থাকলো, তিন মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। সেখানে এখন হলো টোটাল শেখ বিন বাজ রাহিমাহুল্লাহর ফতোয়া। সালাফি ভাই যারা বলে থাকে এখানে আমাদের কথা বলা যাবে না, আমি বলি তুমি আহাম্মকের স্বর্গে বসবাস করছো, তুমি কিছুই জানো না ইতিহাসের, তুমি কিছুই বোঝো না, তুমি সালাফি না, তুই কিসের জিলাপি? তুমি একবার বলা এই যুদ্ধ ঘোষণা না করলে এতগুলো নারী পুরুষ মারা যেত না। আল্লাহ নবী যুদ্ধ ঘোষণা যদি ইহুদি না, উহুদের যুদ্ধ ঘোষণা না করলে ওই মানুষগুলো মারা যেত নাকি? উহুদের যুদ্ধের প্রেক্ষাপটে আল্লাহ বলে দিয়েছেন, মিনকুম শুহাদা, আল্লাহ শহীদ গ্রহণ করবেন। তোমরা যদি জিহাদে নেমে, তোমরা যদি যুদ্ধ করে, তোমরা যদি মৃত্যুর জন্য প্রস্তুত না হয়ে মাঠে না নামো, ওই ইহুদির বাচ্চারা তোমাদের জন্য আদর করে জায়গা ছেড়ে দেবে। এটা আহাম্মকের স্বর্গে বসবাস করা ছাড়া কিছুই নয়, বেহুদা কথাবার্তা। মরবে লক্ষ মানুষ জীবন দেওয়ার জন্য যতক্ষণ প্রস্তুত না হবে ততক্ষণ পর্যন্ত শাহাদাতের তামান্না নিয়ে যদি যুদ্ধ ঘোষণা না করে, তোমাদের মতো আমি বললেই তো রাগ করো তোমরা। এই কাবসা, এই কেরসা, এই গোত্রা, এই উতুর আর এই বুকুর আর খালি কয়েকটা বক্তৃতা করে করে ঘুরলে তোমার ফিলিস্তিন জয় হবে। আর তোমাদের মধ্যে যখন উল্টা কথা বাইর হয়, অন্যান্য ভাইয়েরা আমাদের পচিয়ে মারছে, আপনার এই সালাফি, এই জিলাফি, এই আহলে হাদিস কোথার থেকে আইছে? এই লোকগুলা মারা যাচ্ছে, এই লোকগুলা কান্দায় আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে নারী শিশু। আপনার সালাফিরা সালাফিয়তের নাম ধরে ঢিলা ঢিলা কথা বলছে। আমি বললাম ওটা আহলে হাদিসের বক্তব্য নয়, ওটা সালাফিয়তের বক্তব্যই নয়, কোরআনের বক্তব্য নয়, হাদিসের বক্তব্য নয়। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমার বক্তব্যের বিষয় হলো এই যে আপনি মারা গেছে বলছেন কেন? ওই দেশ মুসলিম ভূখণ্ড, ওই দেশ মুসলমানদের ভূখণ্ড, হাজার বছরের ভূখণ্ড, তাদের নিজেদের ভূখণ্ড, সেখানে অন্য কেউ ঢুকতেই দেব না আমি। আমার কুড়ে ঘরে আমি বসবাস করব, তুমি জমিদার এখানে ঢোকার কে? ফকিরেও জান দিয়ে থেকে রক্ষা করবে। সহিহ হাদিস আল্লাহ নবী বলেছেন, এই যে উল্লেখ করেছেন শেখ বিন বাজ এখানে, মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, মান কুতিলা দুনা নাফসি ফাহুয়া শাহীদ, মান কুতিলা দুনা দুনা মাদিনি ফাহুয়া শাহীদ। নিজের মাল রক্ষার জন্য যদি কেউ মুখোমুখি হয়ে যায়, ওই জায়গায় যদি সে মারা যায় সন্ত্রাসের সাথে, সে শহীদের মর্যাদা পাবে। নিজের জান রক্ষার জন্য যদি কেউ মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়ে যায়, সে যদি মারা যায়, সে শহীদের মর্যাদা পাবে, ইত্যাদি কোরআন হাদিস বলে দিয়েছে আমাকে। আর আপনি কোন ভাষায় বলছেন যে কেন লাগাইল? আরে মারা যাচ্ছে না, ইনশাআল্লাহ তারা শাহাদত বরণ করছে। হ্যাঁ, বক্তব্য যদি যদি ওরাই ইরানের ফাঁদে পড়ে থাকে, হেজবুল্লাহ শিয়াদের ফাঁদে পড়ে থাকে, তাহলে ভুল করেছে। ইরান মুনাফিক, ইরানের কাছে ইহুদি আর মুসলিমের মধ্যে কোনো পার্থক্য নাই। হেজবুল্লাহ শিয়া ইহুদিদের সাথে এই স্বল্প স্বল্প সম্পদ সম্পন্ন মানুষগুলোকে যুদ্ধে লাগাই দেয়া, কিছু ইহুদি মূল্য কিছু আহলে সুন্নাহ জামাতে মুসলিম মূল্যে তাদের কিছু যায় না আসেও না। বাগদাদের খেলাফত ধ্বংস করে দিয়েছে এই শিয়া। শিয়া মন্ত্রী ইবনুল আলকামি হালাকু খানকে দাওয়াত দিয়ে নিয়ে আসলো। বাদশাকে বলে আপোষ করাই দেব। কিসের আপোষ করাই দেবে? বাদশাকে তারা হত্যা করলো, বাদশার পুত্রদিকে হত্যা করলো। এই শিয়া উজির যত ধন সম্পদ সব বলে দিল ওই জায়গায় এই আছে, সব নিয়ে নিল। যত বই পুস্তক সারা বিশ্বের সব ফুরাত নদীর মধ্যে ফেলে দিল। ফুরাত নদীর পানি কালো হয়ে গেল। সারা পৃথিবীতে মুসলিমদের ধ্বংস করার যত মূল যুগের পর যুগে শিয়ারা ইহুদিদের চেয়েও খারাপ। সেই শিয়ারা যদি চালাকি করে গাজার এই হামাসকে যুদ্ধে নামিয়ে থাকে, তাহলে ওরা মারাত্মক ভুল করেছে, ট্র্যাপ থেকে বেরিয়ে আসতে পারা কঠিন আছে। ভুল করেছে তো যদি করে থাকে এই জায়গায় করেছ। শেষ প্রসঙ্গ হলো আমাদের এখন কি করা উচিত? আমরা দোয়া করব। কোরআনের আয়াতে ভবিষ্যৎবাণী আছে, এন উত্তম উদনা, ইহুদিরা শুনে রেখো, কোরআন বলেছে আর আগে দুই তিনবার তোমরা ধ্বংস হয়েছ। যদি আহসানতুম আহসানতুম লিআনফুসিকুম, যদি ভালো কাজ করো নিজেদের জন্য ভালো হবে। ওয়াইন উত্তম উদনা, বানি ইসরাইলের সূরা, যদি তোমরা আবার অন্যায় করো, আবার জুলুম করো, আবার মানুষ মারো, আবার ফিতনা ফাসাদ করো, আমি স্বয়ং আল্লাহ উপস্থিত হবো তোমাদের শাস্তি দেওয়ার জন্য। কোরআনের ওয়াদা, হাদিসের সহিহ বুখারীতে, তিরমিজিতে এসেছে, ইবনে মাজাহ এসেছে। এমন এক সময় আসবে গাছ বলবে আমার পিছনে ইহুদি, উকতুল হো, বাঁশ বলে আমার পিছনে ইহুদি, উকতুল হো, পাথর বলবে আমার পিছনে ইহুদি, উকতুল হো, হত্যা করো হত্যা করো, ইহুদি নিশ্চিহ্ন হবে। কোরআনের ওয়াদা, হাদিসের ওয়াদা। চতুর্থ নম্বর পয়েন্ট হলো এই, এই হলো আমাদের মানহাজ। কিন্তু কেউ সন্ত্রাসী শাস্তি যাবে না। বাংলাদেশের আইন অমান্য করে কেউ অস্ত্র হাতে নিয়ে আবার ওই দিকে যাওয়ার চেষ্টা করবেন না, কোনো লাভ নেই, তাদের দরকার নেই, কোনো লাভ নেই। আপনারা আইন মেনে প্রতিবাদ করুন। বাংলাদেশ সরকার, বাংলাদেশ সাংবিধানিক সমর্থন রয়েছে। বিশ্বের যে কোনো মানুষ যেখানে তারা বিপদে আছে, নিজেদের জাতীয়তা, নিজেদের স্বকীয়তা, নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য যে কোনো স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের সমর্থন থাকবে এবং বাংলাদেশ দিয়ে যাবে। এগুলা বাংলাদেশের সংবিধানে লেখা আছে। সম্মানিত উপস্থিতি, আমার বক্তব্য আমি এখন শেষ করছি। ভুল বোঝাবুঝির কিছু নাই, আমরা ফিলিস্তিনদের পক্ষেই ছিলাম। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহর ফতোয়াটা শুনে আমার বক্তব্য শেষ। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ সৌদি আরবের গ্র্যান্ড মুফতি, রাবেতার প্রধান, মদিনা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন। গত শতাব্দীতে শুরু করে এই শতাব্দীর এই পর্যন্ত সারা পৃথিবীতে শেখ বিন বাজের ধারে কাছে যাওয়ার মতো কোনো আলেম জন্মগ্রহণ করে নাই। হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, মুসলিম অমুসলিম বিশ্বের পৃথিবীর কোন মানুষ যদি মাথা উঠে বলতে চেষ্টা করে আমি শেখ বিন বাজের সমান এলেম রাখি, তার মতো জাহেল দ্বিতীয় কেউ নাই। দাবি কেউ করেও নাই পৃথিবীতে, অন্ধ মানুষ। তার সমান বা ধারে কাছে কারো এলেম আছে, জ্ঞান আছে, বিদ্যা বুদ্ধি আছে, এমন দাবি গত শতাব্দীর শেষ থেকে নিয়ে এই পর্যন্ত কেউ সাহসই পায় নাই, পৃথিবীর কেউ না। তার কথা হলে এই, জিজ্ঞাসা করা যে ফিলিস্তিন প্রসঙ্গ, ফিলিস্তিন সারা পৃথিবীর সকল মুসলিমের প্রসঙ্গ, এটা খালি ফিলিস্তিনের প্রসঙ্গ নয়। আর এখন এটা চাপাই নিয়ে এসেছে কোথায়? গাজা এবং কি হামাস। গাজা সন্ত্রাসী হামাসের যুদ্ধ চলছে। আরে বোকা, গাজাও নয়, গাজা নয়, গাজা। গাজা এবং হামাস নয়, টোটাল ফিলিস্তিনের বিষয়, হামাসের বিষয়, ফাতার বিষয়, গাজার বিষয়, টোটাল ফিলিস্তিনের বিষয়। শেখ বিন বাজ বলছেন এতটুকু যথেষ্ট নয়, ফাতা হামাস ঐক্যবদ্ধ হও, এটা সারা বিশ্ব মুসলিমের বিষয়। সকল মুসলিম যদি এক কাতারে দাঁড়িয়ে যুদ্ধে না নামে ইহুদিদের হাত থেকে ফিলিস্তিন রক্ষা করার, আবার মুসলিম হাতে কবজা হওয়ার, শেখ বিন বাজ বলেছেন আমি কোনো সম্ভাবনা দেখছি না। আপনারা কোন তালে আছেন? আমরা দৃঢ় কণ্ঠে ঘোষণা করছি, মুসলিমদের জন্য সেকুলার ফিলিস্তিন নয়, পথহারা ফিলিস্তিন নয়। We need free independent sovereign true Islamic Palestine, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মুসলিমের ইমামতি করেছেন। মুসলিমদের ভূখণ্ড সেটা, সেটা মুসলিমদের হতে হবে। বাংলাদেশের জন্য একটা সংবাদ দিয়ে যায়, চতুর্দিক থেকে অন্য দেশের ঘেরাওয়ের মধ্যে আছেন, ফিলিস্তিন ফিলিস্তিন তো শোক করতেছেন। এখন বর্মার সাথে লড়ার শক্তি নেই, চীন পাশে আছে, ক্ষুদ্র একটা মুসলিম রাষ্ট্র দুর্বল, চতুর্দিকে অন্যেরা ঘেরাও করে রেখেছে। তার মধ্যে যে পরিমাণ দ্বন্দ্ব লাগায় রাখছি, রাজনৈতিক দ্বন্দ্ব, নির্বাচনী দ্বন্দ্ব, বক্তব্যের দ্বন্দ্ব। ডক্টর সাহেব বলে গেলেন এক অ্যাঙ্গেল থেকে আপনার দেশ কোন ফিলিস্তিন হবে, এটা নিয়ে একশো বার ভাবার প্রশ্ন হয়েছে। সেনাবাহিনী, নৌবাহিনী, পদাতিক বাহিনী, পুলিশ বাহিনী, রাজনৈতিক নেতৃত্ব, সরকারি বিরোধী দল, সকলকে আমি পূর্ব সতর্কতাবাণী ছোট্ট মানুষ হিসেবে ঘোষণা করে আমি আমার বক্তব্য আজকের মতো এখানে শেষ করছি। আকুলু কওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।